ফাইনালি বেরিয়ে পড়েছি, আর পিসি কান্নাকাটি করে মরছে। এই এই শুনে যা, শুনে শুনে কি হয়েছে? হ্যাঁ, আর কি হয়েছে? এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ কাঁদছে, দেখ, এই দেখ কাঁদছে, দেখ।
না।
ও খালি কান্নাকাটি করবে। এই দেখ, চুপ দিয়ে, চুপ দিয়ে। আরে আসবো তো, দুর্গাপূজার সময় আসবো। খালি কান্নাকাটি করে মরে। বলছি শ্বশুর ঘরের প্রতি নজর দাও, বোন দিয়ে সংসার করো, খালি বাপের ঘর বাপের ঘর করে বসে। হ্যাঁ, আমি শাসন করে দিলাম।
চলো।
আবার একটা নতুন দিন, নতুন একটা সকাল। আর আমরা এসছি কালকে পিসি বাড়ি, তো পিসি বাড়ি থেকে ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন কালকে এই মৌচাকটা, এই মৌচাক বলছি, বলতার চাকটা রাত্রেবেলা ওষুধ দেওয়া হয়েছিল। তো প্রথম দিন একটু আপনাদেরকে ক্যামেরায় করে দেখিয়েছিলাম। তো দেখুন কেমন ছিল আজকে। কিন্তু এই যে ওষুধটা দিয়ে দিয়েছি, গায়ে সাদা সাদা ওষুধ আছে, এই জন্য কিন্তু অনেকটাই ফেটে গেছে ওদের এই চাকটা। আর যেটুকুন আছে বলতা এখন আছে, নেই এইটা নয়, অনেক বলতা মরেছে, অনেক বলতা কিন্তু পালিয়ে গেছে। আর যেগুলো আছে সেগুলো আশা করি আস্তে আস্তে ওরাও পালিয়ে যাবে। তো যাই হোক, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো পিসি বাড়িতে তো এসেছি, আর আমিও কিন্তু এবারে বেরিয়ে পড়বো, এবারে ঘর চলে যাব। আজকে বৃহস্পতিবার, আজকে হচ্ছে 11ই সেপ্টেম্বর। তো যে যে প্রান্ত থেকে ব্লগটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবার একটা নতুন দিনে নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা যে ব্যাগটা নিয়ে এসেছিলাম কাবেরী, এই যে ব্যাগটা দেখুন, ব্যাগটা এখন গুছানো হয়ে গেছে। বাবু এই ঘরে ঘুমাচ্ছে, বাবুকে এবার ডাকা হবে। পিসিমণি চা করছে, পিসিমণি এখানে চা করছে।
সবাই বলতে পারবে আমাদের কাল সারা রাত আমরা ঘুমাইনি, সেটা
হ্যাঁ, কালকে আমরা সারা রাত ঘুমাতে পারিনি,
সকাল 6টায় এসে।
সকাল 6টার সময় ঘুমাতে গেছি। কারণ এই বাইকটায় কিন্তু বেশ সুন্দর বাতাস দিচ্ছে, ঠান্ডা বাতাস। কিন্তু আমরা তো ঘরের মধ্যে ছিলাম, কিন্তু কপাটগুলো বন্ধ রেখেছিলাম যে কখন মুহূর্তে কপাটের মানে যদি ঘরে ঢুকে যায় তাহলে খুব বিপদ হয়ে যেত। আর শেষ রক্ষা হয়নি। রাত্রি 2:30টার সময় আমরা বাথরুমে উঠেছিলাম। তো প্রচণ্ড ঘরে গরম, এই ঘরটা প্রচণ্ড গরম লাগছিল রাত্রেবেলা। তো একবারে পাখা, দুটো পাখা চলছে, তবুও খুব গরম। কিন্তু শেষ রক্ষা হয়নি, কারণ এইটাই যে বাথরুমে উঠেছি, বাথরুম করে এবারে ঘর ঢুকে গেছি। এবার আমি এখানটা ঘোরাঘুরি করছি এই জায়গাটায়। এবার কাবেরী কি করেছে, ঘরে গিয়ে শুতে গেছে, এবার ওর পায়ে দিয়েছে একটি কামড়িয়ে।
হ্যাঁ, তো কোথা থেকে উঠে এসে ওর গা দিয়ে এসে মানে রাত্রেবেলা ঠক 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 করে মরে মরে কত পড়েছিল, আপনাদেরকে দেখিয়েছি আগের ব্লগে। তো ওর পায়ে কামড়ে দিয়েছে, এবারে ও জ্বালায় ছটকাচ্ছে। তো বলতা কামড়াক, ভীমরুল কামড়াক, এই একটা ঘরের কাছে একটা জিনিস হচ্ছে কি, আমার পিসিমণি ঘরে আবার তামাক রাখে, তো তামাকটা ঘরে কি ভাগ্যে ছিল, ওই জন্য খুব উপকার লাগলো। তো ওই তামাক প্রথমে ঘষে দেওয়া হয়েছে, কিন্তু সে তো আরোই জ্বালা করছে। তো যাই হোক, এটা উপকার, তামাকে খুব উপকার। তো তারপরে মাথায় এলো যে অনেকে বলে পেঁয়াজের রস লাগালে নাকি উপকার। একজনের মুখে শুনেছিলাম যে এইসব বলতা কামড়ালে পেঁয়াজের রস নাকি উপকার। তো আবার পিসিমণি তখন ঘুমোচ্ছিল, পিসিমণিকে আবার ডাকলাম, ডেকে আবার পেঁয়াজের রস পিসিমণি থেতো করে দিল, পেঁয়াজের রস লাগানো হলো। তো যাই হোক, আবার ব্যথা যন্ত্রণা কমলো। হ্যাঁ, তো একটা কামড়ি দেওয়ার পর তার অবস্থা মানে কেরোসিন। আমি তো দেখেছি আগে, আমিও কামড় খেয়েছি। তো যাই হোক, আমি কাজ করলাম, আমার কামড়ালো না, ওরা একটু অসাবধানতার বশত পিসিমণিকেও পায়ে কামড়ালো আর কাবেরীরও। তো এইভাবেই চলছে। তো এবারে আমাদের ঘরে যাওয়ার পালা। তো ভোরবেলা আমরা যে আবার শুনলাম, বাবু উঠে পড়েছিল, বাবু আবার ঘুমালো। আর এই যে দিদিমণি কি বলছে বলো, ঘর যাবে? হ্যাঁ, তাহলে বেড়াওনি কেন এখন?
বেরিয়ে পড়লাম, তুমি তো চা খাবে, জামা পরবো, বেরিয়ে যাবো।
কোথায় নাইটি পরে চলে যাবে?
আর জামা তো পরবো।
জামা পরে এলো। চলো আমি এবারে জামা কাপড় পরি। পিসিমণি চা হয়ে গেছে রেডি? চা হয়েছে? চলো বাবুকে ডাকো।
এটা
ওটা কেন হাত দিবি? এটা আমি চালিয়ে
হ্যাঁ, বিস্কুটটা দাও।
চা এসে গেছে, গরম গরম চা।
আর এই চাটা কে খাবো? আমি চা খাবো না।
কি খাবে? গরম গরম চা কে খাবে? চলো সবাইকে এক এক কাপ চায়ের সাথে গুড মর্নিং জানাচ্ছি। চা আমার হাতে চলে এসেছে, এবার চাটা খাবো, তারপরে বেরিয়ে পড়বো। তো বন্ধুরা সঙ্গে থাকুন, পরে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে, সারাদিন পড়ে আছে, ঠিক আছে? কেমন উঠে পড়েছে নন্দ বাবা, মুড়ি খাচ্ছ? হ্যাঁ, কালকে ঘুম হয়েছিল? ভয় পাচ্ছে নাকি? আর ভয় পাওনি তো? ঠিক আছে, খেয়ে নাও। হ্যাঁ, এবার ঘর যেতে হবে। ঘুমটা কি চোখে কি এখনো ঘুম লেগে আছে?
স্কুল যেতে পারবে তো?
স্কুল যেতে পারবে তো? বাহ, ঘরে যেয়ে আবার খাওয়া দাওয়া করে স্কুল চলে যাবে। হ্যাঁ, ঠিক আছে।
স্নান করে।
এক মুঠা মুড়ি দাও, বেশি দিও নি, খালি তোমার মন রক্ষার্থে দিচ্ছি। এক্ষুনি তুমি বলছো আমি ভাত খাবো নি, কিছু খাবো নি, এইসব করছো।
সত্যি খাবো না।
হ্যাঁ, তা বলে আমরা ঘর যাবো নি, বলে আমি আজ ভাত খাবো নি, তারা ঘর চলে যাচ্ছি। ওই জন্য এক মুঠা মুড়ি খাবো বললাম, আর দিও নি। হ্যাঁ, আর কি বিপদে পড়েছি। অত বাপের ঘর লাউটা হওয়া চলবে নি, বয়স তো হলো, শ্বশুর ঘরের প্রতি মন দাও। আমি শাসন করে দিলাম, সংসারটা গুছিয়ে করো,
সংসারটা গুছিয়ে করো। এই করি চাটা
দিয়ে দাও।
ঠিক আছে, দিয়ে দাও, মিষ্টি দিয়ে দাও, মুড়ি চানাচুর আর মিষ্টি।
মিষ্টি দিব,
একটা মিষ্টি খাওয়া হয়ে গেছে আমার। তো ঠিক আছে চলো, এবারে একটু খেয়ে বেরিয়ে পড়বো। বেরিয়ে পড়েছি আমি, কাবেরীও বেরিয়ে পড়েছে, বাবুও বেরিয়ে পড়েছে, খালি আমি জামাটা পরিনি, গেঞ্জিটা পরে আছি। এই আর দিও নি, আর দিও নি। হ্যাঁ ঠিক আছে চলো। ফাইনালি বেরিয়ে পড়েছি, আর পিসি কান্নাকাটি করে মরছে। এই এই শুনে যা, শুনে শুনে আসো আসো আমার কাছে আসো। আরে এসো, কি হয়েছে? হ্যাঁ আর কি হয়েছে? এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ কাঁদছে, দেখ, এই দেখ কাঁদছে, দেখ।
না
ও খালি কান্নাকাটি করবে। এই দেখ, চুম দিয়ে, চুম দিয়ে।
আবার আসবো তো।
আরে আসবো তো, দুর্গাপূজার সময় আসবো, এখানে ভালো প্যান্ডেল হয়। রোজ শালা খেপা মেয়েছে না, খালি কান্নাকাটি করে মরে। বলছি শ্বশুর ঘরের প্রতি নজর দাও, খালি স্বামীর ঘরের প্রতি
মন দিয়ে
হ্যাঁ
মন দিয়ে সংসার করো, খালি বাপের ঘর বাপের ঘর করে বসে।
সংসার করো।
হ্যাঁ
তুমি গাড়ি করেছো?
আমি শাসন করে দিলাম।
হ্যাঁ চলো।
ঠিক আছে চলো, ভালো থেকো। হ্যাঁ এবার চলো, আর কোথাও দেখছি নি। ঠিক আছে,
আর কোথাও দেখবো নি, চলো।
আর
আমার রেজাল্ট দিবে, টাটা যে স্কুল যেতে হবে আমাকে।
বাইকটা না
হ্যাঁ বাইক নিয়ে চল।
এই জন্য আমি দেবো। ধরো ধরো, এটা এটা ধরো, এটা ধরো।
দে।
আমি আচ্ছা আমি আনরেডি থাকবো তো
আমরা যখনই ফাঁকা পাবো,
আরে আসো না বাবা।
হয় নাকি? তোমরা তোমরা চারদিক ঘুরবে,
ঠিক আছে
হ্যাঁ চলো, রোদ বেরিয়ে যাচ্ছে, চলো।
ঘুরবো তোমাদের সাথে।
ঠিক আছে চল।
ঠিক আছে।
10:25 আমার চলে এলাম বাড়িতে। বাবু শুয়ে পড়েছো?
হ্যাঁ, আমাকে আবার একটা জায়গা যেতে হবে, আমার স্কুল, স্কুলে খাতা দিতে হবে।
বাহ কি গরম, এসে জামা খুলে দিলাম ওই জন্য। হ্যাঁ স্কুল যেতে হবে তো, চলো
এই ঘুম থেকে উঠলো,
স্কুল থেকে স্কুল দিয়ে আসতে হবে, অনেক কাজ আছে তোমার।
পায়ে কামড়েছে, পিসিকে কামড়েছে একটা, আমাকে কামড়েছে।
হ্যাঁ মা গো মা কি গরম, একটু শুয়ে পড়ি, গরম বাইরে। একটু পিসিকে ফোন করে নি, তারপরে পরে কথা হচ্ছে।
পিসি পা তুলে দিয়েছে।
কয়েকদিন ধরে বেশ কিন্তু গরম পড়েছে, তো প্রচন্ড রোদ, তো এসে তো একটু শুয়ে পড়েছিলাম আমরা দেখলেন। তারপরে আবার ছেলেকে নিয়ে চলে এলাম, এখন ঘড়িতে বাজছে 11টা। তো ছেলেকে স্কুলে দিতে চলে এলাম। তো ওরা যেহেতু শিশু শ্রেণীতে পড়ে, অর্থাৎ প্রি প্রাইমারিতে এখন ওরা পড়ছে, সেহেতু ওরা একটু মেঝেতেই বসে। আপনাদেরকে আগেও দেখিয়েছিলাম। তো ওরা এখানে একসঙ্গে সব বসে আছে, একটু এটা দেখিয়েও দিলাম। এবার আবার ঘরকে চলে এসেছি, আর ঘরে দেখুন এসে স্নান টান করে মন্দিরে পুজোও করে দিলাম। এইমাত্র পুজো শেষ হলো, এখন ঘড়িতে 12:30 বাজছে। তো পুজো করতে একটু দেরিও হয়ে গেল। সব কিছু জেঠিমা যদি জোগাড় করে রেখেছিল আজকে, তো জেঠিমা তো আর বেশি ফুল তুলতে পারেনি, এসে আবার ফুল টুল তুললাম কিছু, তুলে তারপর পুজো করতে দেরি হয়ে গেল। যাই হোক মন্দিরে পুজোটা হয়ে গেল, আপনাদের একটু ঠাকুর দর্শন করিয়ে দিলাম। তো আজকে বৃহস্পতিবার, দেখুন লক্ষ্মী মায়ের ঘট পেতেছি। হ্যাঁ, পুজো শেষ হয়েছে। তো চলুন আবার তো বাবুকে একটু পরে আনতে হবে। হ্যাঁ, যেতে দেরি আছে, এখন 1 ঘন্টা পর যাবো বাবুকে আনতে। তো এই দরজাটা বন্ধ করতে হবে, জানলাটা। চলো পুরো থালা চালিয়ে চলে এলাম, পরে গুছিয়ে রাখা হবে। চলো চলো, বাবুকে তো নিয়ে চলে এলাম। বাবুর আজকে খাতা দিয়েছে, তার জন্য বাবু আজকে খুব কয়েকদিন ধরে খুব চিন্তিত ছিল। আজকে খাতাগুলি সবাইকে এখন দেখাচ্ছে গেছে, হ্যাঁ কত কি পেয়েছে কি বৃত্তান্ত সেটাই দেখাতে গেছে আর কি। আর আমি খেতে বসে পড়লাম, তো খিদে পেয়ে গিয়েছে, খেতেও বসে পড়লাম। তো আজকে একটু একবার সাদা মাটা খাওয়া হবে। তো দেখুন ভাত, কাগজি, এখানে ঢেঁড়স ভাতে, আলু ভাতে, ডাল। তো এই হচ্ছে খাবার আজকে। তো ম্যাডাম আপনার পা কেমন আছেন এখন? ভালো আছেন? বাহ, ওর জন্য আবার ওষুধ করে আনতে হলো, ওর পায়ের ব্যথা কটকট করছে।
ব্যথা আছে।
তো যাই হোক, এবারে আমি খাওয়া দাওয়া করবো, আর বাবু আসুক, বাবুও খাবে। সবাইকে দেখে আনা হয়ে গেল? হ্যাঁ, ওরে বাবা, তাহলে কি বললো সবাই?
সবাই বলে ভালোই বেশি।
ভালো পেয়েছি না, আর একটু ভালো পেতে হবে। এই ছোট ছোট যে ভুলগুলো হচ্ছে সে ভুলগুলো যেন না হয়, হ্যাঁ একটু ঠিক করবে। যেমন বড় হাতে লিখতে দিয়েছে না, ছোট হাতে লিখতে হবে। এই বড় হাতে লিখে ছোট হাতে লিখতে হবে। এই যে এই ভুলগুলো কেন ই হবে, এগুলো তো যদি তোমরা প্রশ্ন পড়তে পারোনি, ম্যাডামকে জিজ্ঞাসা করবে, স্যারকে জিজ্ঞাসা করবে যে কি বলতে চাচ্ছে, তবে বুঝতে পারবে। হ্যাঁ, এদের অনেক কোশ্চিন তো মোটামুটি করেছে, ছোট ছোট ভুল, একার ওকার কোথায় দিতে হবে সেগুলো, হ্যাঁ আপনাদের সঙ্গে একটু করে শেয়ার করে দিচ্ছি সব, বুঝতে পেরেছেন? এটা 26 পেয়েছে, এটা সব 30 নম্বরের পরীক্ষা। যেমন এটা ছোট ভুল, এখানে ঠিক চিহ্ন দিতে হবে। ও বইয়ে পড়ে গেছে, দূরেরটা হচ্ছে গিয়ে একটা ঠিক চিহ্ন, দূরেরটা হচ্ছে গিয়ে দুটা ঠিক চিহ্ন, কাছেরটা একটা ঠিক চিহ্ন। বইয়ে যেটা পড়ে গেছে এবারে ঘুরিয়ে দিয়েছে কোশ্চিন, যে কাছেরটি হচ্ছে দুটা ঠিক চিহ্ন হবে, দূরেরটা একটা ঠিক চিহ্ন হবে।
আমি জানবো কিভাবে বড়?
এই তো ম্যাডামকে জিজ্ঞাসা করতে হবে যে একটা প্রশ্নটা কি লেখা আছে একটু বলে দিন আমাকে, একটু জিজ্ঞাসা করতে হবে, নাহলে এটা 30কে 30 পেয়ে যেতিস। হ্যাঁ, অঙ্কে 30কে 30 পেয়েছিস, thank you.
অঙ্ক তো
এরকম সবাইতে 30কে 30 পেতে হবে, নাহলে সব এই 21, 27, 26, 20 এরকম নাম্বার পেয়েছে।
থামো, মজারুটা তো দেখি দাও সবাইকে, বন্ধুরাকে দেখাও না।
মজা রয়ে যায়। যেমন ছোট ভুল, যেমন এখানে ঠোঁট আঁকতে দিয়েছে, ও ঠোঁট এঁকে দিয়েছে উপর দিকে, এই নিচের দিকে আঁকতে তো হবে আর কি।
থামো, দেখো আমি যদি।
যাই হোক, আমি এটা জিজ্ঞাসা করে নেবো স্কুলে। চলো খেয়ে নেবে যাও, খেয়ে নেবে যাও, আরো ভালো করতে হবে। তাহলে বন্ধুরা সকাল থেকে ভিডিওটা চলছে, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ব্লগে আবার দেখা হবে। আজ এ পর্যন্তই, টাটা বন্ধুরা।